উট খাওয়া কেন পছন্দ করে আরব ধনীরা, জানলে চমকে যাবেন। উট খাওয়া শুধু শখ না, আরব ধনীদের জন্য এটা এক অদ্ভুত গর্বের বিষয়। কিন্তু কেন? ধনী আরবদের বিয়ের অনুষ্ঠানে ভিআইপি দাওয়াতে উটের গোশত না থাকলে যেন মর্যাদা কমে যায়। তারা বলে উট মানে রাজকীয় খাবার। কিন্তু এর পেছনে আছে এক নিষ্ঠুর ইতিহাস। অনেক সময় নাকি শখ মেটাতে একসাথে পঞ্চাশ থেকে ষাটটি উটও কাটা হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, এদের কিছু উটকে নাকি কষ্ট দিয়ে মোটা করা হয় যেন মাংস বেশি হয়। ইসলামে উট হালাল ঠিক আছে, কিন্তু বিলাসিতা আর নিষ্ঠুরতার মাঝখানে যে পার্থক্য, সেটা কি ওরা জানে? আপনি কি মনে করেন উট খাওয়া আজ শুধু ধর্ম না, একটা স্ট্যাটাস সিম্বল? কমেন্টে লিখুন আপনার মতামত, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন অজানা সত্য।